আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি পরীক্ষার ফর্ম পূরণের নোটিশ প্রকাশিত হয়েছে। এছাড়া অনার্স চতুর্থ বর্ষের ভাইবা ও প্র্যাকটিক্যাল পরীক্ষার তারিখ দেওয়া হয়েছে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে যে ফর্ম পূরণের তারিখটি প্রকাশিত হয়েছে এটি হচ্ছে 2023 সালের BSc honours in electronics and communication engineering ECE চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। ফর্ম পূরণ শুরু হবে 24 আগস্ট হতে 11 সেপ্টেম্বর পর্যন্ত। এরপর দেখুন ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা একটু হিসাব করে নেবেন। এরপর দেখুন এই পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে পারবেন তারা হচ্ছে 19-20 শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থীরা এবং 18-19 শিক্ষাবর্ষের অনিয়মিত শিক্ষার্থীরা। আর যারা ফেল করেছিলেন তাদের শিক্ষাবর্ষ 16-17 এবং 17-18। এরপর দেখুন অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য এই অংশটি ফলো করে আপনি আপনার ফর্ম পূরণ করবেন। আর কেউ যদি ঝামেলা করতে না চান তাহলে কম্পিউটারের দোকান থেকে করে ফেলতে পারবেন। কি কি কাগজপত্র লাগবে, কিভাবে কি করতে হবে বিস্তারিত এখানে দেওয়া আছে, দেখে দেখে কাজ করবেন তাহলে ভুল হবে না। এটি দুইটি পৃষ্ঠার একটি নোটিশ। তো এরপর দেখুন কিভাবে টাকা জমা দিবেন সকল কিছু দেওয়া আছে, দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশটি দেখব। এটি হচ্ছে পরীক্ষা শৃঙ্খলা কমিটির সভার কার্যবিবরণী। গত 10/7/2025 তারিখ বৃহস্পতিবার বেলা 12টায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর ও পরীক্ষা শৃঙ্খলা কমিটির সভাপতি অধ্যাপক ডক্টর SM Amanullah মহোদয়ের সভাপতিত্বে তার সভাকক্ষে 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার বিভিন্ন কলেজ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা পরীক্ষক, পর্যবেক্ষক, প্রধান পরীক্ষক কর্তৃক বিভিন্ন অভিযোগে অভিযুক্ত পরীক্ষার্থীদের বিরুদ্ধে আনীত অভিযোগ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের লক্ষ্যে পরীক্ষা শৃঙ্খলা কমিটির এক সভা অনুষ্ঠিত হয়। তো এটি 9টি পৃষ্ঠার একটি নোটিশ, যারা গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটিও ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ। এটি হচ্ছে BSc honours in aeronautical and aviation science তৃতীয় বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা 2024-এর ফর্ম পূরণ। ফর্ম পূরণ শুরু হবে 24/8/2025 হতে চলবে 28/8/2025 পর্যন্ত, অর্থাৎ 24 আগস্ট থেকে 28 আগস্ট পর্যন্ত ফর্ম পূরণ চলবে। খুবই সীমিত সময়, এই সময়ের মধ্যে আপনারা কিন্তু ফর্ম পূরণ করে ফেলবেন। এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা স্ক্রিন থেকে দেখে নেবেন। এরপর দেখুন পরীক্ষার নাম, শিক্ষাবর্ষ 2021-22 শিক্ষাবর্ষের নিয়মিতরা এবং 20-21 ও 19-20 শিক্ষাবর্ষের অনিয়মিত পরীক্ষার্থীরা এবার ফর্ম পূরণ করে পরীক্ষা দিতে পারবেন। এখানে শর্তাবলী রয়েছে, উক্ত শিক্ষাবর্ষ ব্যতীত কেউ ফর্ম পূরণ করতে পারবে না। 2023 সালের পরীক্ষায় সি গ্রেড এবং ডি গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থীরা 2024 সালে মানোন্নয়ন পরীক্ষায় এবারে অংশগ্রহণ করতে পারবে। তবে অনুপস্থিত বা অকৃতকার্য পরীক্ষার্থীরা সর্বোচ্চ দুইবার মানোন্নয়ন বা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে পারবে। পূর্বে তৃতীয় বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষায় অংশগ্রহণ না করে থাকলে কোনো শিক্ষার্থী ফর্ম পূরণ করতে পারবে না।
অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য এই অংশটি ফলো করে আপনি ফর্ম পূরণ করতে পারবেন। কী কী কাগজপত্র লাগবে, কিভাবে কী করতে হবে এখানে বিস্তারিত দেওয়া আছে। এভাবে দেখে কাজ করবেন, তাহলে ইনশাল্লাহ ভুল হবে না। আর যারা ঝামেলা করতে চাচ্ছেন না তারা কম্পিউটার দোকান থেকে ফর্ম পূরণ করে ফেলবেন। তো এটি হচ্ছে দুইটি পৃষ্ঠার একটি নোটিশ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিবরণী ফর্ম ও ফি জমা দেওয়ার নিয়মাবলী, এগুলো দেখে নেবেন, তাহলে ভুল হবে না। এবার আমরা পরবর্তী ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশটি দেখব। এটি হচ্ছে BSc honours in aeronautical and aviation science চতুর্থ বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা 2024-এর ফর্ম পূরণ নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পন্ন হবে। ফর্ম পূরণ শুরুর তারিখ 21/8/2025 হতে চলবে 28 আগস্ট 2025 তারিখ পর্যন্ত। এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর দেখুন এই পরীক্ষায় কারা অংশগ্রহণ করতে পারবেন, তাদের শিক্ষাবর্ষ হচ্ছে 20-21 শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থীরা এবং 19-20 ও 18-19 শিক্ষাবর্ষের অনিয়মিত শিক্ষার্থীরা। তবে যারা 2023 সালের পরীক্ষায় সি গ্রেড বা ডি গ্রেড পেয়েছিলেন, এবার কিন্তু ইমপ্রুভমেন্ট দেওয়ার জন্য আপনাদের শেষ সুযোগ। আর যারা ফেল করেছিলেন কিংবা অ্যাবসেন্ট ছিলেন তারা কিন্তু সর্বোচ্চ দুইবার ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে পারবেন। তো ফর্ম পূরণ করতে চাচ্ছেন যারা নিজেরা ফর্ম পূরণ করতে পারেন, আপনাদের জন্য এই অংশটি। আর যারা ঝামেলা করতে চাচ্ছেন না তারা কম্পিউটারের দোকান থেকে ফর্ম পূরণ করে ফেলবেন। তো এটি দুইটি পৃষ্ঠার একটি নোটিশ, আপনারা দেখতে পাচ্ছেন বিবরণী ফর্ম ও ফি জমা দেওয়ার নিয়মাবলী, এগুলো দেখে কাজ করবেন। এরপর আরেকটি ফর্ম পূরণের নোটিশ প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে 2023 সালের BBA honours in tourism and hospitality management THM তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের সংশোধিত বিজ্ঞপ্তি। এখানে পরীক্ষার্থী কর্তৃক অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ 19 আগস্ট হতে 4 সেপ্টেম্বর পর্যন্ত। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত আবেদন ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ 8/9/2025। শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ 9/9/2025। এরপর দেখুন পে স্লিপ, ফি বিবরণী, শিক্ষার্থী বিবরণী ও অন্যান্য কাগজপত্র সংশ্লিষ্ট শাখায় জমার তারিখ 14 সেপ্টেম্বর 2025 তারিখ। পরীক্ষার ফি এখানে অর্থাৎ ফর্ম পূরণ করতে আপনার কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা একটু হিসাব করে নেবেন। আর সঠিক তথ্যটি জানতে আপনারা যে কলেজে পড়েন আপনার কলেজে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, তাহলে কিন্তু ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে আপনারা জানতে পারবেন, তারা কিন্তু আপনাকে বলে দিবে। এরপর দেখুন এই পরীক্ষায় কারা অংশগ্রহণ করতে পারবেন, তারা হচ্ছেন 20-21 শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থীরা এবং যারা অনিয়মিত ছিলেন এবং ইমপ্রুভমেন্ট দিতে চাচ্ছেন তাদের শিক্ষাবর্ষ হচ্ছে 16-17, 17-18, 18-19 এবং 19-20। এরপর কিছু শর্তাবলী রয়েছে, উক্ত শিক্ষাবর্ষের বাইরে কেউ ফর্ম পূরণ করতে পারবে না। 2022 সালের পরীক্ষায় সি গ্রেড ডি গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থীগণ এবছরই মান উন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং একবারের বেশি মান উন্নয়ন পরীক্ষা দিতে পারবে না। তবে যারা ফেল করেছিলেন বা অ্যাবসেন্ট ছিলেন তারা কিন্তু সর্বোচ্চ দুইবার ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে পারবেন। এরপর দেখুন 3 নম্বরে রয়েছে পূর্বে পঞ্চম সেমিস্টার অংশগ্রহণ অথবা ফর্ম পূরণ না করলে কোনো শিক্ষার্থী ফর্ম পূরণ করতে পারবে না। পরীক্ষা পদ্ধতি ও পাঠ্যসূচি রয়েছে। এরপর রয়েছে অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য ums.nu.ac.bd form fill আপে গিয়ে apply to online form fill up for student লিঙ্কে ক্লিক করে নিজের রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ওয়েবসাইটের নির্দেশনা অনুযায়ী নিজের ডাটা এন্ট্রি করতে হবে।
তো কী কী কাগজপত্র লাগবে, কিভাবে কী করতে হবে এখানে দেওয়া আছে, আপনারা এগুলো দেখে দেখে কাজ করবেন, তাহলে ভুল হবে না। আর যারা ফর্ম পূরণ নিজেরা করতে চাচ্ছে না, দ্বিধাদ্বন্দ্বে আছেন যে ভুল হবে কিনা, তারা কিন্তু কম্পিউটারের দোকান থেকে করে ফেলতে পারবেন। এরপর দেখুন বিবরণী ফর্ম ও ফি জমা দেওয়ার নিয়মাবলী রয়েছে, এগুলো ফলো করে কাজ করবেন, কিভাবে কী করবেন এখানে বিস্তারিত দেওয়া আছে। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে আজকে প্রকাশিত সর্বশেষ নোটিশ, 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা আগামী 1 সেপ্টেম্বর 2025 হতে 25 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষা গ্রহণপূর্বক নম্বরপত্র ও পরীক্ষকগণের বিল অনলাইন এবং ম্যানুয়াল নম্বর ফর্দ সংশ্লিষ্ট শাখায় প্রেরণের জন্য অনুরোধ করা হলো। এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম EMS এর মাধ্যমে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা গ্রহণ ও নম্বর প্রেরণের বিস্তারিত নিয়মাবলী এখানে দেওয়া আছে। তো এগুলো শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়, তবে আপনাদের জন্য একটি কথা, সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে 25 তারিখের মধ্যে কিন্তু আপনাদের এই ভাইবা এবং ব্যবহারিক পরীক্ষা কলেজে অনুষ্ঠিত হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের কাছে অনুরোধ থাকবে যে যেই কলেজে পড়াশোনা করেন এখন থেকে কিন্তু খোঁজ খবর রাখবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কবে আপনাদের কলেজে ক্লাস হবে আর পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে যদি আপনি মনে করেন যে আমার লিখিত পরীক্ষা শেষ হয়ে গেছে আর খোঁজখবর নেওয়ার প্রয়োজন মনে না করেন, তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন, কারণ প্রত্যেক ডিপার্টমেন্টের ভাইবা রয়েছে এবার। এছাড়া যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছেন আপনাদের কিন্তু ব্যবহারিক পরীক্ষা রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা এখন থেকে আপনাদের কলেজে টুকটাক মাঝে মধ্যে দু একদিন পর পর খোঁজখবর নেবেন ফোন দিয়ে, তাহলে কিন্তু জানতে পারবেন যে আপনার কলেজে পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপর যদি আপনাদের পরীক্ষা সংক্রান্ত নতুন কোনো আপডেট আসে তাহলে আপনারা কিন্তু আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সে আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।